আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, বিএনপির দুশো সাঁইত্রিশটা আসনে নমিনেশন, দুশো সাঁইত্রিশটা প্রার্থীর নাম ঘোষণা করেছে, কারা ঘোষণা করেছে? আচ্ছা, এটা কি ডাক্তার ইউনূস ঘোষণা করেছে? কেরা ঘোষণা করেছে? তারেক তারেক জিয়া, আর পড়ি শুনাইছে হলো ফখরুল। তাহলে এটা বিএনপির ঘোষণা না ওই সরকারের ঘোষণা? এই কথা বলেন, বিএনপির ঘোষণা না সরকারের ঘোষণা? আচ্ছা, এটা বিএনপির ঘোষণা না জামাতের ঘোষণা? তাহলে আপনারা আসনে সিট গেছে তারেক জিয়া, খালেদা জিয়া, ফখরুল, আপনারা দুইশো সাঁইত্রিশটা জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করেছেন, আপনারা কেউ মেনে নেছেন, কেউ মেনে নেননি। এর জন্য রাস্তা বন্ধ কেন? এর জন্য গাড়ি পোড়াচ্ছেন কেন? এর জন্য হরতাল কেন? হ্যাঁ, গাড়ি পোড়াবো, হরতাল ডাকবো। সরকার যখন একটা খারাপ কাজ করবে, আপনারা তো সরকারে না, আপনারা আছেন একজন লন্ডনে, আর একজন আছেন ঘরের মধ্যে, আর একজন আছে ওই ও ও ও কোন জায়গায় ঠাকুর গায়ে। তাহলে আপনারাই ঘোষণা করেছেন বোঝাপড়া আপনাদের সঙ্গে হোক, গাড়ি ভাঙতেছেন কেন? হরতাল ডাকতেছেন কেন? কে জন্য হরতাল ডাকেন আপনারা? কে জন্য গাড়ি পোড়ান আপনারা? আপনারা কে জন্য মারামারি করেন? ওয়াজ করেছি আমি, দাওয়াত করেছে কমিটির লোকেরা, তাহলে বোঝাপড়া করলে বক্তার সঙ্গে আর কমিটির সঙ্গে হবে। আপনারা সাধারণ লোকের মারতেছেন কেন? সাধারণ লোকের কি দোষ? তাহলে সাধারণ লোক মার খাচ্ছে, আর বক্তা আর কমিটি ঠিকই বেঁচে যাচ্ছে। যারা ঘোষণা করলে তারা কিচ্ছু হচ্ছে না, আর ঘোষণা করি রাস্তা পোড়াচ্ছেন, গাড়ি পোড়াচ্ছেন, এগুলো তো দেশের ক্ষতি। দয়া করে নির্বাচন আগে ক্ষতি করবেন না। এইরকম ক্ষতি যদি করতে থাকেন তাহলে আগে আপনারা সিট পাইতেন তিনশো, আর যত ক্ষতি করবেন তত সিট বাড়বে, বাড়বে, বাড়বে। হয়তো সাড়ে তিনশো সিট আমাদের পাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের ক্ষতি করেন না, দেশের ক্ষতি করেন না। সতেরো বছর দেশ সর্বনাশ হয়েছে, আর দেশের ক্ষতি করেন না। আল্লাহ বোঝার তৌফিক দিক, আল্লাহ বোঝার তৌফিক দিক, আল্লাহ বোঝার তৌফিক দিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু
ইয়াসমিন ইয়াসমিন মৃত্যু
মৃত্যু ইয়াসমিনার নামে এক হাজার টাকা। আচ্ছা নেতা একটু ঠিক রাখেন, আমি পরে বলবানি। পাঁচশো আর শাকিলের বাবা দুশো।
শাকিলের বাবা বাবা মৃত্যু।
আচ্ছা আপনি মনে করে রাখেন, আমি অষ্টা শেষ করি, নতুবা এই লোক গালাগালি দিতে সব বাড়ি যাবে আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেটা দিতে পারো সেটাও যদি দেওয়া, যেটা দিতে না পারো সেটাও যদি দেওয়া, তাও কালেমার দাওয়াত বন্ধ হবে না। আবু জাহেল কি খুশি হবে? বলেন, আজকে আমি যে কথাগুলো বলতেছি আমার কথা শুনে সবাই কি খুশি? কিছু কিছু লোক খেপে যাচ্ছে না, খেপে যাচ্ছে না? আচ্ছা, যদি নাই খাকবে তাহলে মনে করে দাওয়াতি কাজ হচ্ছে না। সব যদি আমার পক্ষে থাকে তাহলে বুঝে যাবে গোলা উলুমার কা হুজুর। সুতরাং কিছু কিছু লোক খেপতে পারে, তবে না খাবাটার জন্য চেষ্টা করি আমরা।
আল্লাহ রসুল এই কথা বলার পর আবু জেহেল হুমকি দিয়ে উঠল, আমার সামনে কথা বলো, তোমার সাহস কত? খাপের থেকে তরবারি বের করে রসুলের মাথায় আঘাত করলেন। রসুলের মাথায় তিনটে ক্ষত হলো, তিন জায়গায় রসুলের মাথা কেটে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষত চিহ্ন নিয়ে খাদিজার বাড়ি চলে গেলেন। খাদিজাকে ডেকে বলল, খাদিজা, কালেমার দাওয়াত দিয়েছি বলে তোমাদের সমাজের নেতা আমাকে মেরে আহত করে দিয়েছে। খাদিজা ঘরের ভিতরে ঢোকালেন, রক্তগুলো মুছে দিচ্ছে, গালে চুমা দিয়ে বলতেছে, ওগো মোহাম্মদ, ওগো ভাতিজা, ওগো মোহাম্মদ, শোনো, একদিন তোমার এই কালেমা গোটা বিশ্বময় বিজয় অর্জন করবে। নবীজি একটু সান্ত্বনা পাইলেন, খুশি হইলেন। কারণ জেনে নিও, যদি ঘরের স্ত্রী ইসলামের পক্ষে থাকে ওই ঘরটা জান্নাতি ঘর। আর তুমি সব কিছু করো ভালো, কিন্তু স্ত্রী যদি বিরোধিতা করে তাহলে বুঝতে হবে ঘরে সর্বনাশ লেগেছে। স্বামী আর স্ত্রী মিল আছে, স্বামী আর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পরকিয়া করে না, স্বামী আর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পরনারীর পিছনে, পর স্বামীর পিছনে, পর পুরুষের পিছনে করে না। যাই করে ব্যয় করে, যাই করে শান্তিতে ব্যয় করে, ছেলে মেয়েগুলো নিয়ে সুখে শান্তিতে থাকে, ওই ঘরটা দুনিয়ার জান্নাত। খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়েনি, পড়ার সুযোগ পায়নি। খাদিজা রোজার মাসে রোজা পায়নি, খাদিজা হজ পায়নি, হজ করিনি, কিন্তু খাদিজার জন্য স্বয়ং আল্লাহ সালাম দিয়েছে। খাদিজাকে মৃত্যু করার মৃত্যুর আগে জিব্রাইল খাদিজার জন্য জান্নাতের ঘর বানিয়েছেন, সেই সুসংবাদ দিয়েছে। তাহলে খাদিজা নামাজ পড়তে পারিনি, রোজা রাখতে পারিনি, হজ করতে পারিনি, যাকাত দিতে পারিনি, খাদিজার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে। খাদিজার গুণ ছিল দুইটা, একটা ছিল খাদিজার ইমানের ভিতরে কোনো ভেজাল ছিল না, খাদিজার ইমানের ভিতরে কি ছিল না। আরেকটা হলো খাদিজার স্বামী ভক্তির ব্যাপারে, স্বামীর খেদমতের ব্যাপারে কোন রকম ত্রুটি। আজকেও যদি কোনো নারী আল্লাহর দিন পালন করার পরে ইমানের পরে টিকে থেকে স্বামীর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করতে পারো, তুমি আল্লাহর একজন জান্নাতি নারী। আল্লাহ আমাদের এই এলাকার মহিলাদেরকে জান্নাতি নারী হিসাবে কবুল করুক। আমার ভাইয়েরা, আবু জেহেলের মার খেয়ে রসুল আহত। কিছুক্ষণ পর আমির হামজা এলাকায় ফিরলেন। ফিরে শোনে যে মোহাম্মদকে মারা হয়েছে, মোহাম্মদের মাথায় তিনটে ক্ষত হয়েছে। আমির হামজা চলে গেলেন নবীর বাড়ি। পিছন থেকে ডাক দিয়ে বললেন, ভাতিজা, শুনেছি আবু জেহেল নাকি তোমাকে মেরেছে।
নবীজি যখন কাঁদতেছেন, এতক্ষণ নবীজি কান্দেন নাই। সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন আপন লোক পাশে এসে দাঁড়ায়। নবীজি কাঁদতেছেন, নবীজি বললেন, ও আমির হামজা চাচা আমার, আবু জেহেল আজকে আমার মেরেছে, আপনারা পাশে নেই বলে। আমির হামজা বললেন, তুমি কি অন্যায় কাজ করেছিলে? কয়, কোনো অন্যায় কাজ করিনি, মারল কেন? কয়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছে কোরআনের আয়াত ছিল, সেইটা প্রচার করেছি, তাই ওরা আমাকে মেরেছে। আমির হামজা বললেন, ভাতিজা অপেক্ষায় থাকো, প্রতিশোধ নিয়েই ঘরে ফেরবো। কিছু কিছু লোক কিন্তু আমির হামজার মতন হওয়া লাগবে, কিছু কিছু লোক ওমরের মতন হওয়া লাগবে, আর কিছু কিছু লোক আবু বক্করের মতন হওয়া লাগবে। সব যদি ওমরের মতন হয় টিকে থাকা যাবে না, আবার সব যদি আবু বক্করের মতন হয় তোমাদের মেরে দেশ থেকে তাড়িয়ে দেবে। এই জন্য যুবকদের বলি, আবু বক্করের ভূমিকাও পালন করা লাগবে, অমুকের ওমরের ভূমিকাও পালন করা লাগবে। শাহজাহানপুরের যুবকেরা শোনো, আমির হামজা ওমরের মতন ভূমিকা পালন করার জন্য তৈরি থাকবা। যদি ময়দানে ডাক আসে বাঘের বাচ্চার মতন ঝাঁপিয়ে পড়বা, আবার যদি উপরের থেকে ডাক আসে ফিরে আসো, আবু বক্করের মতন ধৈর্য ধারণ করবা। দুটোই লাগবে, ওমরও লাগবে,
আবু বক্করও লাগবে। কথা বলে ঠিক না ঠিক? ওমর আর আবু বক্কর মিলে যদি এগোতে পারি, এ দেশ হবে কোরআনের দেশ, এ রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, এ বিধান হবে কোরআনের বিধান।
আমরা কি কোরআনের বিধান চালু করতে চাই? তাহলে বাংলাদেশের তিনশো আসনের ভিতর থেকে যদি কোনো জায়গায় কোরআনের বন্ধু পাশ না করে, শাহজাহানপুর গাবতলীর থেকে কোরআনের কোরআনের একজন সৈনিক বের করে আনতে হবে। আর সেই বের করে আনার জন্য আপনারা যতগুলো নারী পুরুষ আছে, আপনাদের কোরআনের পক্ষে একটু সাপোর্ট চাই। আপনারা কি কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন? কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন? কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন?
কারা কারা কোরআনের পক্ষে সাপোর্ট দিতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই হাতগুলোর তুমি কবুল করে জোরে একটা তাকবীর দেবেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমি কিন্তু কোনো পার্টির পক্ষে ভোট দিতে বলিনি একবারও। বলেছি? আমি বলেছি কিসের পক্ষে? আচ্ছা, এ কোরআন কি বিএনপির নয়? এ কোরআন কি আওয়ামী লীগের নয়? এ কোরআন কি জামাত ইসলামের নয়?
তাহলে কোরআনের পক্ষে থাকবে, তারপরে সমস্যা কোথায়?
নারী পুরুষ সবাই আমরা কিসের পক্ষে থাকবো? জোরে বলেন কিসের পক্ষে? এই মাইক ওয়ালারা কোন পক্ষে? কোরআনের পক্ষে না থাকলে মা মাহফিল বন্ধ, বুঝতে পারবে। আল্লাহ সবাইকে কোরআনের পক্ষে কবুল করুক। আমির হামজা প্রতিশোধ নিলেন, আবু জেহেলের মাথায় তিন বাড়ি মারলেন। আবু জেহেলের পর যে প্রতিশোধ নিয়েছিল সেই প্রতিশোধের কারণে সহ্য করতে না পেরে রসুলকে হিজরত করে কোথায় যেতে হয়েছিল? মদিনায়। তারপরে আট বছর পরে মক্কা বিজয় হলো। সুবহানাল্লাহ বলেন। আগামীতে মক্কা বিজয় হবে ইনশাআল্লাহ। চুয়ান্ন বছর কষ্ট করেছে, আগামীতে আর কয়েক মাস কষ্ট করে এই লাইনটা ঠিক রেখে যার সেই সেক্টরে থেকে কোরআনের সাপোর্ট দিলেই আগামীতে মক্কা বিজয় নামক বাংলাদেশ বিজয় হবে কোরআন দিয়ে। আর সেই বিজয়ের দিনে আমি যেন আনন্দের হাসিটা হাসতে পারি আমার নেতার গলায় ফুলের মালা পরিয়ে। আল্লাহ সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। একটা লোকও যেন ওঠে না, একটা লোকও ওঠে না। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ে।